এই পৃথিবীতে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু দেখা যায় না, অনুভব করা যায়। যখন একটা নিখুঁত কাঠ পড়ে থাকে ঠিক সোজা লাইনে, তখন রং মিশে যায় ঠিক পেইন্টারের তুলি ধরে। আর যখন কোনো অদ্ভুত সুন্দর দৃশ্য মনে করিয়ে দেয়, এটাই কি অপটিক্যাল ইলিউশন নাকি নিখাত শান্তি? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো এমন কিছু সন্তোষজনক ও বিস্ময়কর মুহূর্ত যা আপনার চোখকে যেমন আনন্দ দেবে, তেমনি মনকেও করবে প্রশান্ত। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আমাদের আজকের শান্তিময় কাউন্টডাউন। যে কোনো জিনিস বোতল বা জারে ভরার প্রক্রিয়া দেখতেই খুব সুন্দর লাগে। আপনি যদি কখনো পেইন্ট বা গলিত চকলেট এবং এই ধরনের জিনিস জারে ভরতে দেখেন, তাহলে আপনার কাছে এটি মনে হবে খুবই সুন্দর এবং আশ্চর্যজনক প্রক্রিয়া। এই ভিডিওটি আপনারা দেখছেন, এতে একটি কারখানার ভিতরে মেশিন দিয়ে তেলের রং একটি কাচের বয়মে ভরা হচ্ছে। এই প্রক্রিয়াটি এতটাই সন্তোষজনক যে এটি দেখে মনে হয় এই প্রক্রিয়াটি একভাবে দেখতেই থাকি এবং এই ভিডিওটি কখনো যেন শেষ না হয়। এমনকি যে কোনো কারখানার ভিতরে যখন জারে পণ্য ভরা হয়, তখন জিনিসটার একটি কণাও নিচে পড়ে না এবং এগুলো দেখে মনে হয় এর চেয়ে নিখুঁত কাজ আর কিছুই হতে পারে না। যাই হোক, এই ভিডিওগুলো সত্যিই খুবই relaxing. বন্ধুরা, সাধারণত যখন মটন বা বিফের কোনো বোনলেস মাংস কাটা হয়, এটি দেখে খুব মজা লাগে। ছুরি যখন মাংস কাটে এবং এর কিউব তৈরি করে, তখন এটি দেখে আমাদের মন রিল্যাক্স অনুভব করে। কিন্তু টুনা এমন একটি মাছ যার মাংস কাটতে দেখলে সবচেয়ে বেশি সন্তোষজনক অনুভূতি আসে। এর কারণ হলো এর মাংস খুবই মসৃণ হয়, তাই শুধু এটি যিনি কাটছেন শুধু তারই মজা লাগে না, বরঞ্চ যিনি এটি দেখছেন তিনিও এটি সমানভাবে উপভোগ করেন। এই ভিডিওগুলোতে কর্মীরা টুনা মাছের টুকরো কাটছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি খুব সন্তোষজনক প্রক্রিয়া। এই মাংস কাটার প্রক্রিয়া দেখে তো কারো মুখে জল চলে আসবে। বন্ধুরা, আপনারা সবাই অনেক হ্রদ দেখেছেন এবং এমনকি এর ভিতরে কিছু এমনও রয়েছে যার জল স্ফটিকের মতো স্বচ্ছ এবং এর এপার ওপার দেখা যায়। কিন্তু আপনারা কি কখনো বিশ্বের সবচেয়ে স্বচ্ছ জল দেখেছেন? হ্যাঁ, এই যে আশ্চর্যজনক হিমবাহটি দেখছেন, এটি আলাস্কা অবস্থিত। মূলত এটি পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে যাওয়া এটি স্ফটিক স্বচ্ছ নদী, কিন্তু এর জল এতটাই স্বচ্ছ এবং বিশুদ্ধ যে বিশ্বে এর চেয়ে বেশি স্বচ্ছ জল আর কোথাও পাওয়া যায় না। এই জল স্ফটিক স্বচ্ছ তো বটেই, কিন্তু যেভাবে এটি বয়ে চলেছে, এটি দেখে যে শান্তি পাওয়া যায় তা ভাষায় বর্ণনা করা কঠিন। আল্লাহর কুদরতে এই দৃশ্য সত্যি দেখার মতো। বন্ধুরা, আপনারা সবাই লাঙ্গল চড়াতে দেখেছেন, এটি একটি সাধারণ জিনিস, কিন্তু আপনারা যে ভিডিও ক্লিপটি দেখছেন এতে এই সাধারণ কৃষিকাজও এত সন্তোষজনক লাগছে যে এখান থেকে চোখ সরানো কঠিন। যেভাবে কৃষক এটিকে উল্টে দিচ্ছে, এটি দেখে মনে হচ্ছে যেন এটি বিশ্বের সবচেয়ে relaxing জিনিস।
এছাড়াও এই ভিডিওতে একজন কৃষক জমিতে লাঙল চালিয়ে কিয়ার তৈরি করছেন, যা দেখতে খুবই সন্তোষজনক লাগছে। কখনো কখনো একটি সাধারণ কাজও মানুষের মনকে এতটাই শান্ত করে দেয় যে সে স্ট্রেস ফ্রি হয়ে যায়। বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে ডোনাট বিশ্বের সবচেয়ে সুস্বাদু মিষ্টি জিনিসগুলোর মধ্যে একটি। এই গোল কেক খেতে খুবই সুস্বাদু তো বটেই, কিন্তু এইগুলো তৈরির প্রক্রিয়াও কম নয়। বিশেষ করে যখন ডোনাটের উপরে ক্রিম লাগানো হয়, তখন এই প্রক্রিয়াটি এতটাই চমৎকার হয় যে এটি দেখে কিছুক্ষণের মধ্যে সব ধরনের স্ট্রেস ভুলে যাওয়া যায়। যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ডোনাটের উপরে ক্রিমগুলো লাগানো হচ্ছে। এটি খুব relaxing ভাইবস দিতে শুরু করে। এমনকি যিনি ডোনাট খেতে চান না, তার মুখেও জল চলে আসবে এবং তিনি এটা না খেয়ে থাকতে পারবেন না। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই এই কথা জানেন যে গাছপালা এবং ঘাস সাজানোর জন্য ছাঁটাই করা হয়। এর জন্য একটি বিশেষ ট্রিমার মেশিন ব্যবহার করা হয়, যার সাহায্যে গাছপালা বা ঘাসকে নিজের ইচ্ছামতো আকারে কাটা যায়। কিন্তু কিছু লোক এই সাধারণ কাজটিকেও এত আশ্চর্যজনক স্তরে নিয়ে গিয়েছে যে এই সাধারণ কাজটিও সে সময় পেশাদার হয়ে ওঠে। এই যে বিশেষজ্ঞ কর্মীদেরকে দেখছেন, তারা যে নিখুঁতভাবে এই গাছগুলো কেটে আশ্চর্যজনক আকার দেন, তা দেখতে যেমন অসাধারণ লাগে, তেমনি প্রক্রিয়াটিও কম নয়। এবং তাদের কাজ দেখে এটিই মনে হয় যেন লোকটির সমস্ত চাপ শেষ হয়ে গিয়েছে। এই প্রক্রিয়াটি সত্যি খুব আরামদায়ক। বন্ধুরা, যদি বরফ কারখানার কথা বলা হয়, তবে সাধারণত প্রথমে ছাঁচে জল ভরে বরফ তৈরি করা হয় এবং তারপরে ব্লকে কেটে বিক্রি করা হয়। কিন্তু আপনি কি কখনো প্রাকৃতিক বরফ কারখানা দেখেছেন? ওয়েল, এই যে বরফ কারখানাটি দেখছেন, এটি নরওয়ে অবস্থিত। মজার ব্যাপার হলো, এই বরফ জমাট বাঁধানো হয় না, বরং এটি একটি প্রাকৃতিক হ্রদ, যার জল খুবই মিষ্টি। তবে তীব্র ঠান্ডার কারণে এই হ্রদের জল জমাট বেঁধে যায় এবং তারপরে এটিকে ব্লকের আকারে কেটে বিক্রি করার জন্য পাঠানো হয়। কিন্তু এটিকে কাটা এবং গাড়িতে লোড করার প্রক্রিয়াটি এতটাই মজার যে কেউ এই চকচকে এবং স্ফটিক স্বচ্ছ বরফকে না দেখে থাকতে পারবে না। ওয়েল, দেখতে কাজটি বেশ মজার লাগছে, তাই না? কিন্তু সত্যি বলতে এটি করা বেশ কঠিন, কারণ একে তো এখানে খুব বেশি ঠান্ডা থাকে, দ্বিতীয়ত এই বরফগুলো খুবই পিচ্ছিল হয় এবং এটিকে এক জায়গা থেকে আরেক জায়গায় জড়ো করা কোনো দুঃস্বপ্নের চেয়েও কম নয়।
বন্ধুরা, এমনিতেও পৃথিবীতে অনেক জিনিস আছে যা দেখলে মানুষের চাপ কমে যায় এবং সে আরাম অনুভব করে, কিন্তু এই যে ভিডিওটি দেখছেন এর চেয়েও সন্তোষজনক প্রক্রিয়া আর আগে কখনোই আপনারা দেখেননি। আসলে এটি একটি কসমেটিক কারখানার দৃশ্য, যেখানে তরল কসমেটিক মেশিন দিয়ে ছাঁচের উপরে ভরা হয়। কিন্তু এই কাজটি এতটাই মসৃণভাবে করা হয় যে এটি দেখে মানুষের মন চায় এই তরল যেন কখনোই শেষ না হয় এবং এভাবেই ছাঁচে ভরতে থাকে। এই প্রক্রিয়াটি খুবই সন্তোষজনক। বন্ধুরা, যদি হুইপট ক্রিমের কথা বলা হয় তবে এটি কেবলমাত্র সুস্বাদুই নয়, বরং খুব নরম এবং মসৃণও হয়। কিন্তু যখন এটিকে কোনো জার বা বাক্সে ভর্তি করা হয় তখন এটির মসৃণতা এবং সাদা চেহারা দেখে যে কেউ মজা পাবে। এই ভিডিওতে একজন কর্মী হুইপট ক্রিম বাক্সের ভিতরে ভরছেন। এই প্রক্রিয়াটি দেখে যতটা আশ্চর্যজনক লাগে ততটাই সন্তোষজনক মনে হয়। যেমন লোকটি ক্রিমের স্তর দিয়ে বাক্সটি ভরতে দেখে, তেমনি মন চায় এই প্রক্রিয়াটি এভাবেই চলতে থাকুক এবং কখনো যেন এটা শেষ না হয়। হুইপট ক্রিমের এই ভিডিওগুলো সত্যি দেখার মতো। বন্ধুরা, ফুল আল্লাহ তাআলা তৈরি করা সবচেয়ে সুন্দর এবং প্রাকৃতিক জিনিসগুলোর মধ্যে একটি। এমনিতেই যে কোনো ফোটা ফুল খুব সুন্দর দেখায়, কিন্তু এই ফুলগুলো দেখেছেন কি? এটি বিশ্বের কয়েকটি ফুলের মধ্যে একটি। এর মানে হলো এই ফুলের পাপড়ি একে অপরের সাথে যুক্ত থাকে, কিন্তু আপনি যে এগুলোকে হালকা চাপ দিবেন তখন এই পাপড়িগুলো পুরোপুরি খুলতে শুরু করবে এবং এইভাবে পুরো ফুল তৈরি হয়ে যাবে। এই দৃশ্যটি এতই সুন্দর এবং আশ্চর্যজনক যে এটি দেখে মানুষের মন খুশি হয়ে যায়। আজকের ভিডিওটি কেমন লেগেছে এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে mimjaal-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।